আসসালামু আলাইকুম, Fathema's lifestyle আপনাদের স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের আমি একটা স্পেশাল স্পেশাল অনেক মজাদার একটা রেসিপির ভিডিও দেখাবো। রেসিপি বলতে অ্যাকচুয়ালি খাবারটা আমি রান্না করব। আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে আজকে সকালবেলা নাস্তা করব একসাথে, মজা করব, এনজয় করব, সাথে বাগানের শাকসবজি থাকবে। খাবারটার নাম কি আমি এখন আপনাদেরকে বলবো না। এটা বাংলাদেশের কয়েকটা জেলা সবাই মোটামুটি খায়, I think পছন্দ করে, বাট আমাদের কয়েকটা জেলা ঢাকা, নরসিংদী, বিক্রমপুর, মানিকগঞ্জ, ময়মনসিংহ, এই জেলাগুলোর খুবই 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 পছন্দের একটা খাবার এবং স্পেশাল একটা খাবার। আমাদের সাথে থাকুন, দেখতেই থাকুন। হ্যাঁ, আপনাদেরকে অনেক কিছু আজকে দেখাবো ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো কিভাবে আমি এই খাবারটা মেক করতেছি। এখন বলে দিলে সিক্রেটটা অবশ্য থাকবে না, আপনারা অনেকেই বুঝে ফেলবেন। আমি যেটা করি, এখানে আমাদের খুদটা যেটা পাওয়া যায় মেশিনে ভাঙানো আমি পছন্দ করি না। আমি বাসায় চালটা ভিজিয়ে নিই, ভিজিয়ে দেন বা ভালো হাত দিয়ে ভালো করে ডলে আমি আধা ভাঙ্গা করে নিই, যেটা একদম দেশের মতো, কোনোটা ছোট বড় এরকম হয়। দেন আমি এটা রান্না করি। পেঁয়াজগুলো অবশ্যই অনেক মোটা করে কাটতে হবে। তেলটা গরম করার পরে পেঁয়াজ দিয়ে দিব। আমি কয়েকটা শুকনো মরিচ ভেঙে দিই আর আদা কুচি দিই। দেওয়ার পরে যেভাবে অনেকক্ষণ নাড়তে হবে। হ্যাঁ, অনেকক্ষণ নাড়ার পরে আপনার যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেন লবণ দিয়ে আর একটু ভাজতে হবে, তাহলে লবণটা ভিতরে ঢুকবে। তারপরে হলো আপনার মানে আমি একটা পরিমাণ মতো, একটা আন্দাজ মতো একটা পানি দিয়ে দিই। পানি দেওয়ার পরে যখন একটু বলক আসবে, পানিটা সমান হয়ে যাবে, তখন আমি যেটা করি সেটা হলো যে ওভেনে দিয়ে দিই। ওভেনে দিলে আমার এটা ঠিক মতন সুন্দর মতো ফুটে আর কি। এখন আপনাদের আমি গার্ডেনের আমার ফ্রেশ পিক করা বেগুন ভর্তা কীভাবে করতেছি, এটার সাথে আমরা খাওয়ার জন্য আমি পুড়ে নেই, একদম ডিরেক্টলি আগুনে পুড়ে নেই, সরষের তেল মাখায় স্মেলটা খুবই ভালো হয়। আরও অনেক ভর্তা করব, আস্তে আস্তে দেখতে থাকুন। অনেকগুলি ভর্তা হবে আমাদের আজকে, বাগানের ফ্রেশ সবজি ভর্তা হবে, এমনিতেও ভর্তা হবে। সো এই যে খাবারটা, এটার সাথে ভর্তা একদম ডেফিনেটলি করতেই হবে, এর কোনো চয়েস নাই। ভর্তা ছাড়া এটা মজা না। হ্যাঁ, খুবই ভালো লাগে। এটা একটা স্পেশাল খাবার এবং এটা অনলি ভর্তার সাথেই যায়। হ্যাঁ, গতকালকে আমি বেগুনগুলি বাগান থেকে উঠাইছি, একদম ফ্রেশ। অনেক বেগুন হয়েছে আমার মাশাআল্লাহ, আমার কাছে এবার অনেক, একদম এক পাতি বেগুন উঠাইছি।
এখন যেটা করতেছি, আমি আমার গার্ডেন থেকে ফ্রেশ লাউ পাতা উঠায় নিয়ে আসছি। আমি বাইরে একটা কিচেন সেট আপ করছি, এটা টেম্পোরারি অবশ্য। আমি আমার কিচেনটা খুব সুন্দর করে সাজাবো ইনশাল্লাহ ভেরি সুন। যেটা হলো একদম মাটির চুলা থাকবে, একদম ওয়ালে সব রান্নাঘরের জিনিস টিনিস হাঁড়ি পাতিল হ্যাং করা থাকবে। এটার অবশ্য প্রিপারেশন চলতেছে। এই নেক্সট সিজনে আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার আউটডোর নাইস একটা মাটির ঘর টাইপের একটা কিচেন দেখতে পাবেন ইনশাল্লাহ, আশা রাখি আপনাদেরকে দেখাতে পারবো। সো আমি এখন আমার গার্ডেন থেকে লাউ পাতা উঠায় নিয়ে আসছি, ফ্রেশ ফ্রেশ লাউ পাতা। এটার সাথে কয়েকটা কালিজিরা, রসুন, রসুনের কোয়া, পেঁয়াজ, হ্যাঁ, কাঁচামরিচ এগুলো দিয়ে তারপরে যে এখন আমি আমার বাহিরের টেম্পোরারি যে কিচেনটা ওটার মধ্যে আর কি করতেছি। একটু লাউ পাতার ভর্তা হবে। আগে বেগুন ভর্তার প্রিপারেশন দেখে ফেললেন আপনারা, এখন লাউ পাতার ভর্তা হবে এবং এটা পাটায় বেটে হবে, একদম শিল পাটায় বেটে হবে। আর এই যে মুরগির ডিমগুলো দেখতেছেন, এইগুলি কিন্তু আমার ব্যাকয়ার্ড চিকেনের, কেনা ডিম না, আমি অনেক দিন ধরে ডিম কিনে খাই না। আর আমার সব মাটির জিনিসপত্র মাটির কলসিতে পানি রাখা হয়েছে। আজকে ঠান্ডা ঠান্ডা সেই অথেন্টিক সে আগের দিনের দাদি নানিরা যেরকম খাওয়া দাওয়া করতো সেরকম করে হবে ইনশাল্লাহ খাওয়া দাওয়া আমাদের। এটা আমার ব্যাকয়ার্ড, একটা ছোট ডেকের মতো আছে, মানে বারান্দা টাইপের বা যেটাই বলেন। হ্যাঁ, ওখানে আমি এই টেম্পোরারি কিচেনটা সেট করছি। একটা সুইং আছে আমার এখানে, যখনই আমার অনেক টায়ার্ড লাগে আমি সুইংটাতে এসে বসি, আমার অনেক রিল্যাক্স লাগে। রোদের সময় অবশ্য বসা যায় না। এরা আমার গেস্টরা চলে এসেছে। এটা আমার মুরগির খামার, এখানে আমার মুরগিগুলি থাকে। হ্যাঁ, এটা আমার গার্ডেন, লাউ পাতা উঠায় নিয়ে আসলাম যেখান থেকে। সো এই যে আমার টেম্পোরারি কিচেন, একটা চুলা বসায় নিছি। আমার বান্ধবীরা, নাজমা আপা, আমার বাংলাদেশের থেকে আসছে আমার বান্ধবীটা শাহিন। হ্যাঁ, ও এখন থেকে এখানেই থাকবে, ইমিগ্রান্ট হয়ে আসছে। সো এখনই বাটাবাটি শুরু হয়ে যাবে। হ্যাঁ, ডিম কালকে উঠাইছি অবশ্য, গতকালকে উঠাইছি। প্রতিদিনই 8টা 9টা করে ডিম উঠানো যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা অনেক মজা করব। সবাই এখানে হাজির হয়ে গেছে, যারা যারা আসবে ভর্তার গন্ধে গন্ধে। সো লাউ পাতা আমার অলমোস্ট হয়ে গেছে, ডান। হ্যাঁ, এখন বাটাবাটি শুরু করতে হবে। হ্যাঁ, আর ডিম ভাজতে হবে। শাহিনকে দায়িত্ব দিয়ে দিব ডিম ভাজার। আমরা সবাই ভাগাভাগি করে করে ফেলবো যাতে তাড়াতাড়ি হয়। আমরা সবাই ক্ষুধার্ত, খেতে হবে।
খেতে হবে। সো ব্যাকয়ার্ড চিকেনের কিছু টিপস দিয়ে দিই, সেটা হলো সাফক কাউন্টিতে যদি আপনার 1 একরের কাছাকাছি জায়গা থাকে তাহলে আপনি 20টা মতো চিকেন রাখতে পারবেন, বাট নো রুস্টার, রুস্টার হলে পারমিশন লাগবে। আর যদি 1 একরের বেশি জায়গা থাকে আপনি 25-30টা রাখতে পারবেন, কিন্তু সেখানেও রুস্টার না। রুস্টার যদি আনেন, পারমিশন নিয়েও যদি আনেন, তারপর যদি কোনো নেইবার আপনাকে কমপ্লেন করে যে সব সাউন্ডের জন্য, দেন আপনি তারপরও রুস্টার রাখতে পারবেন না। সো এই জন্য আমি অ্যাকচুয়ালি রুস্টার রাখি না, আমার ডিম দরকার, আমি জাস্ট কিছু চিকেন রাখছি, যে কয়েকটা আমার জাস্ট সাফক কাউন্টিতে, আমার বাসাটা অনেক বড়, 1 একরের কাছাকাছি। সো আমার হলো এই সাফক কাউন্টিতে যতগুলো আমার পারমিশন আছে, উইদাউট পারমিশন আমি রাখতে পারবো, সেই কটা মুরগি আমি রাখছি, এই কটা দিয়ে আমার হয়ে যায়। আমার নিজের ডিমের যেই আমার চাহিদাটা এটা পূরণ হয়ে যায়, এর থেকে বেশি তো আমার দরকার হয় না। সো আমি লজও মানে নষ্ট করতে চাই না, এখানে সিটি লজ, আমি গুড সিটিজেন হয়ে থাকতে চাই। সো আমি এর থেকে বেশি আনি নাই। আপনারাও আনতে চাইলে নিয়ে আসতে পারেন চিকেন, নো প্রবলেম, বাট আপনার সিটিতে কন্ট্যাক্ট করে বা ওয়েবসাইটে ঢুকে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না, এগুলি একটু স্টাডি করে একটু দেখে তারপরে আনতে পারেন যদি আপনারা আগ্রহী হন। আর চিকেনটা বাইরে রাখা খুব একটা কঠিন কিচ্ছু না, একটা বেস বানায় নেবেন, সেটা ব্রিক দিয়ে হোক যেটা দিয়েই হোক একটা বেস বানায় নেবেন। দেন চিকেন কুপগুলি রেডিমেড কিনতে পাওয়া যায়, আমি সেগুলাই নিয়ে আসছি। আর খাবারের জন্য একদম খাবার দেওয়ার জন্য আছে সব কিছু, আপনি যদি ওখানে দিয়ে দেন 1-2 দিন পরে পরে খাবার আর পানিটা রিফিল করলেই হয়ে যায়। এর থেকে বেশি অনেক খুব একটা কষ্ট না। আর যদি জায়গা থাকে আপনি প্রতিদিন যদি 1-2 ঘন্টা ছেড়ে দিতে পারেন, আমি যেমন ছেড়ে দিই, হ্যাঁ 1-2 ঘন্টা যদি ছেড়ে দেয় ওরা ইচ্ছা মতো পোকা মাকড় এটা ঘাস টাস সব খেয়ে টেয়ে একদম মনে করেন খাবারটাও তো আমার লাগে না আর কি। অল্প খাবার হলে আমার হয়ে যায়। আমাদের লাউ পাতা ডান অলমোস্ট, এখন আমাদের বাটায় চলে যেতে হবে। আমরা এখন বাটাবাটি করব। আমার ফ্রেন্ড পুতুল খুব শখ করে বলল যে সে বাটতে চায়, আমি দিলাম, নো প্রবলেম, তুমি বাটো। আমি ভিডিও করে, এতক্ষণ ও ভিডিও করছে, আমাকে ভিডিওতে হেল্প করছে। সো ওকে আমি বাটতে দিছি যে লাউ পাতা ভর্তাও বাটতে চায়, অনেক বছর নাকি পাটা দেখে না, বাটে না, করে না। ওকে শখ করছো তুমি করো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো আমাদের সেই শাহিন এইখানে ডিম ভাজবে এখন, শাহিনকে ডিম ভাজাতে লাগাই দিলাম। আমাদের গ্রুপ ওয়ার্ক আজকের ভিডিওটা অবশ্য আমাকে সবাই ওরা হেল্প করছে। নাজমা আপা আমাকে ভর্তা বানাতে হেল্প করছে, আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা। হ্যাঁ, পুতুল হলো লাউ পাতা ভর্তা বাটতেছে, শাহিন ডিম ভাজতেছে। আমরা একটা সকালের নাস্তা, বনভোজন না, হ্যাঁ ব্যাকয়ার্ড ভোজন, ব্যাকয়ার্ড ভোজন করতেছি আমরা। হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকেন।
এই তো খাবারটা এখন আমি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আমার। অ্যাকচুয়ালি এখন আমি নামটা বলে দিই, আমি জানি অনেকে বুঝে গেছেন যারা খান, যারা পছন্দ করেন। এটা আমাদের দেশে বলে বউয়া। আমাদের দেশ বিক্রমপুর, মানিকগঞ্জের যে জেলাগুলোর নাম আমি বললাম, এটাকে বলে হলো বউয়া। আমরা বলি বউ ভাত অথবা বউয়া। এটা খুবই মজার একটা খাবার, অনেক অনেক টেস্টি একটা খাবার। এটা একটু আদা কুচি, শুকনা মরিচ কয়েকটা মানে একটু মাঝখানে ভেঙে দিয়ে, পেঁয়াজটা মাস্ট মোটা করে কাটতে হবে, কেটে একটু ভেজে তারপরে যদি এটা রান্না করা যায় ঝরঝরা করে, এটার মতো টেস্টি খাবার আর নাই। খুবই খুবই মজার একটা খাবার, মুখে লেগে থাকার মতো একটা খাবার। হ্যাঁ, এটা আমরা বলি বউ ভাত বা বউয়া। তো এখন আমাদের ডিম ভাজার পালা, আমরা এখন ডিম ভাজবো। আমাদের সব ভর্তা ডান। হ্যাঁ, তো <laughs> পুতুল একটু টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ, আমি ওকে বলতেছিলাম যে কখনো করে না তো, অনেক বছর করে না তো। ওকে বললাম যে তুমি কি পারবা? ও বললো যে না, আসলেই টায়ার্ড হচ্ছে। এখন আমি একটু বেটে দিচ্ছি অ্যাকচুয়ালি। আমি বাটাতে করতেছি। ও আসলে আমি ভর্তা আসলে বেটে মোস্টলি খাওয়ার চেষ্টা করি। পাটার মধ্যে শিলপাটায় ভর্তাটা করলে যে টেস্টটা হয়, সেই টেস্টটা আসলে অন্যভাবে করলে হয় না। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি পাটার মধ্যে বাটার জন্য। তো আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, ভর্তা একদম ফ্রেশ লাউ পাতা আমি মাত্র গাছ থেকে কেটে নিয়ে আসছি। সেটা যে আপনাদের সামনে দেখলেন আমি করলাম সব কিছু দিয়ে, কালিজিরা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। হ্যাঁ, আর আমি যে একটু কাঁচা কাঁচা রাখি পাতাটা, একটু কাঁচা গন্ধটা গেলে নামাই ফেলি, তখন একটু পানি থাকা আলাদা পানিটা আমি একদম নিংড়ে ফেলে দিই। কারণ আমার লাউ পাতাটা যদি আমি অনেক সিদ্ধ করি এবং পানি ওখানে শুকাই কড়াইয়ের মধ্যে, ওই ভর্তাটা আমার কাছে মজা লাগে না,
একদম গ্রিন থাকে না, একটা ডার্ক একটা কালার চলে আসে, সবুজ সবুজ একটা কালার থাকে না। আমার এই ভর্তাটাতে এইভাবে যদি করি যে জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে গেলে আলাদা পানিটা আমি নিংড়ে ফেলে দিই, দেন আমি বাটি, তাহলে আমার হয় কি মানে একটা ফ্রেশ একটা স্মেল থাকে, আবার কাঁচা গন্ধও থাকে না, মশলার একটা ঝাঁঝ থাকে, খুবই খুবই মজা লাগে ভর্তাটা। যদি আপনারা চেষ্টা করতে চান যে করতে পারেন, হ্যাঁ, লাউ পাতাটা জাস্ট যখন একটুখানি কাঁচা গন্ধটা চলে যাবে, হ্যাঁ, তখন ওই যে মশলাটা একটু আধা কাঁচা, মশলা বলতে যেগুলো আমি দিলাম আর কি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কালিজিরা, একটু আধা কাঁচা আধা কাঁচা থাকবে, আবার কাঁচা গন্ধটাও চলে যাবে। হ্যাঁ, এরকম সময় যদি বাটি তাহলে ওই ভর্তাটার মজাটাই, টেস্টটাই অন্যরকম হয়ে যায়, একদম একদম অন্যরকম। এটা একেবারে একদম করে দেখেন, যদি আমার কথা বিশ্বাস না হয় করে দেখতে পারেন। এবং শিলপাটায় বাটবেন, ব্লেন্ডারে না। যদি পাটায় বাটেন আবার আর আমার রেসিপি মতো করেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে স্বাদটা কত অন্যরকম ডিফারেন্ট হয়েছে একদম।
মানে এমনি যে অনেকে যে একটু পানি থেকে যায় বা আবার চুলায় আবার দেওয়া, মানে এটা না করে এরকম করে করলে খুব ভালো। সরষের তেল দিচ্ছি আমি ডিম ভাজাতে। সরষের তেলটা দিয়ে রান্নাটা করলে খুব একটা টেস্ট আসে। আমি সব ভর্তাগুলো তো সরষের তেল ইউজ করছি আজকে সব কিছুতে। তো পেঁয়াজটা কাটা আমি একটু বলে দিচ্ছি যে কিভাবে করবে, অর্ধেক অর্ধেক করে, অনেকগুলা ডিম তো অর্ধেক অর্ধেক করে বললাম যে করার জন্য, একসাথে করলে হবে না, মানে একটু কাঁচা থেকে যেতে পারে। 6টা ডিম তিনটা তিনটা করলে ভালো হবে, ভাজাটা সুন্দর হবে, মচমচে হবে। তো জানি না আপনারা অনেকেই হয়তো পছন্দ করেন শিলপাটায় ভর্তা, আমি খুবই পছন্দ করি। আমি চাপা ভর্তা করি প্রায়ই আমার বাসাতে, আজকেও করছি চাপা ভর্তাটা। হ্যাঁ, তো পাতার ভর্তা, বাটাবাটির যত ভর্তা আছে আমি পাটায় চেষ্টা করি। এই পাটাটা আমার অনেক আগের মান্নান থেকে কেনা, আমাদের জ্যামাইকায় না, জ্যাকসন হাইটে মান্নান যে ইয়াটা সুপার স্টোরটা নিচে, আমার এই পাটাটা ওখান থেকে কেনা। ওখান থেকে কেনা। সো অনেক আগের, মানে এটা কত বছর হবে, 20-22 বছর তো হবেই পাটাটা ওখান থেকে কেনা। হ্যাঁ, এতদিন ধরে ইউজ করতেছি। যদি মাঝে মাঝে একটা ধারটা কমে যায় তখন আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে। ওই যে একটা লোহার একটা স্ক্রুড্রাইভারের মতো আছে, ওটা দিয়ে মোটা একটা পাথর আছে, ওটা দিয়ে আমি একটু ধার করে নেই, খুঁটায় নেই, তাহলে আবার অনেক দিন চলে যায় আমার ইয়াটা, এটা পাটাটা আমি হাতে করে নেই, তারপর একটু ভালো করে ধুয়ে নিলেই হয় পাথরের ইয়া। তো দেখেন আমাদের ভর্তাগুলি হয়ে গেছে সবগুলা, লাউপাতার ভর্তা, চাপা ভর্তা, গাছের বেগুন ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজি। আজকে আমাদের বউয়ার সাথে আমাদের রেসিপি, মজার রেসিপি, মাটির কলসিতে পানি। হ্যাঁ, এত ভালো হয়েছে। মানে আমি আসলে আগে যে দাদি নানিরা মানে খাইতো, এটা একটা সায়েন্টিফিক আসলে কারণ আছে। এখন আমি বুঝতেছি যে মাটির কলসিতে এই পানির যে একটা মানে একটা বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা আছে, আসলেই মজা। আমরা যা আজকে খেলাম মানে খুবই ঠান্ডা লাগলো, মনে হয় কি একদম একেবারে ভিতরটা একেবারে শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এত মজা লাগছে পানিটা। পানিটা খুব ভালো লাগছে, সত্যি সত্যিই ভালো লাগছে। পানির যে আলাদা কোনো মজা মানে একটা হতে পারে তৃপ্তি, মানে এইটা আজকে বোঝা গেছে। এই মাটির কলসিতে পানি কতক্ষণ রেখে দিয়ে তারপরে আমরা খাইছি, অনেকক্ষণ আগে, মানে রান্নার অনেক আগে আমরা পানি নিয়ে আসছিলাম। তো খুবই খুবই ভালো লাগছে পানিটা আসলে। আবার মাটির গ্লাসেও খাইছি, সো খুব ভালো লাগছে। আমার বন্ধু পুতুল টায়ার্ড হয়ে গেছে, খিদাও লেগে গেছে, পাটায় বাইটতে যাইয়া। বেশি দেরি হবে না, ডিমটা হয়ে গেলে আমরা খাওয়া শুরু করবো। পুতুল তুমি একদম চিন্তা করো না। হ্যাঁ, হ্যাঁ, তো আমাদের রান্না একদম অলমোস্ট শেষ, হ্যাঁ শেষ পর্যায়ে। Thank you. আপনারা আমাদের মতো এরকম এনজয় করবেন, দেশীয় খাবারগুলো খাবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।